Hello everyone, আমি doctor Jolly Gloria Soren, senior clinical officer এবং in charge of clinical department হিসেবে দায়িত্বরত আছি নোভা আইভিএফ ফার্টিলিটি বাংলাদেশে। বর্তমান বিশ্ব বিজ্ঞান এবং প্রযুক্তিতে অনেক এগিয়ে, সেই সাথে বন্ধ্যাত্ব চিকিৎসাতেও এসেছে নতুন নতুন সংযোজন। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে নোভা আইভিএফ ফার্টিলিটি যুগোপযোগী বন্ধ্যাত্ব চিকিৎসা নিয়ে এসেছে এখন বাংলাদেশে। আমাদের আছে দক্ষ কনসালটেন্ট, প্রশিক্ষণপ্রাপ্ত ডক্টর, নার্স, ফার্মাসিস্ট, কাউন্সেলর এবং দক্ষ এমব্রায়োলজিস্ট। নোভা আইভিএফ ফার্টিলিটিতে পার্সোনালাইজড ট্রিটমেন্ট প্ল্যান যেমন পিসি অথবা planned coitus, I U I intra uterine insemination, I V F or I C S I, in vitro fertilization, TESA এবং PESA, testicular epididymal sperm aspiration এবং লং টার্ম গ্যামেট ফ্রিজিং সহ বিভিন্ন ধরনের চিকিৎসা সুবিধা দিয়ে আসছে প্রতিনিয়ত। আমাদের দক্ষ কনসালটেন্ট গভীর দক্ষতা এবং পর্যবেক্ষণের মাধ্যমে আপনাদের জন্য দিয়ে যাচ্ছে সময়োপযোগী বন্ধ্যাত্ব চিকিৎসা। নোভা আইভিএফ ফার্টিলিটি হতে পারে আপনার একটি আস্থার জায়গা। তাই দেরি না করে চলে আসুন আমাদের নোভা সেন্টারে। ধন্যবাদ।